কৃষক নেতা কমরেড জোহাক আলীর স্মরণসভাতে লালগোলায় এলেন বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সিপিআইএম মুর্শিদাবাদ জেলা কমিটির অন্যতম সদস্য প্রবীণ কৃষক নেতা কমরেড জোহাক আলীর স্মরণে স্মরণসভা হয়ে গেল আজ লালগোলা মদনমোহন রায় মঞ্চ, লালগোলা লাইব্রেরি মাঠ। এদিন এই সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য বামফ্রন্ট চেয়ারম্যান কমরেড বিমান বসু ও জেলা নেতৃত্ব। এই সভায় উপস্থিত ছিলেন লালগোলার বিধায়ক মোহাম্মদ আলী, জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের 2024 বাম কংগ্রেস জোটের প্রার্থী মোর্তাজা হোসেন ওরফে বকুল, লালগোলা ব্লক কংগ্রেসের সভাপতি যদুরাম ঘোষ সহ লালগোলা ভগবানগোলার কর্মীবৃন্দ। প্রথমে জোহাক আলীর কৃতিতে মাল্যদান করে 1 মিনিট নীরবতা পালন করে শুরু হয় এই কর্মসূচি। পার্টির নীতি আদর্শের আলোচনায় উঠে এলো কমরেড জোহাক আলীর আদর্শ। এদিন তার পরিবারের তরফ থেকে বিমান বসুর হাতে পার্টি ফান্ডে নগদ 10,000 টাকা অনুদান তুলে দেওয়া হয়। Bureau report, Chetana news.
ব্যাপার হচ্ছে লোকসভার প্রচার চলছিল দেখে স্মরণসভা তখন করা যায়নি।
বড় অসময়ে চলে গেল। আমি অন্যান্য কমরেডদের অনুরোধ করব তার কথা স্মরণ করে তার দেখানো পথে যেন তারা চলতে পারে।
স্মরণসভা লোকসভার নির্বাচন শেষ হওয়ার পরই এরা দিন ঠিক করেছে।
তার শোকসন্তপ্ত পরিবার, পরিজন এবং শুভানুধ্যায়ীদের আরও একবার
কাজে শেষ হয়ে গেছে কালকে, আজকে দিন ঠিক করেছে। কাজে এটা এর সঙ্গে লোকসভা নির্বাচনের প্রচারের কোনো সম্পর্ক তো নেই, সেই জন্য পরে করেছে।
সমবেদনা জানিয়ে আমি কমরেড জোহাকের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি, তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। কমরেড জোহাক আলী অমর রহে, কমরেড জোহাক আলী বাঁচবে।
না, বিষয়টা সম্পর্কে না, সম্পর্ক হচ্ছে যে বিষয়টা হচ্ছে যে এই যে ভোটে যে একজন আপনাদের সহকর্মীকে হারালেন, সে কাজ করতে পারলো না, এই বিষয়ে আপনারা কতটা অভাব মনে করছেন?
আজকের এই অনুষ্ঠানের সভানেত্রী হিসাবে আমি কৃষ্ণা রানী চ্যাটার্জি কমরেড জোহাকদাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে
ব্যাপার হচ্ছে আমাদের পার্টিতে যারা খুব গুরুত্বপূর্ণ কাজে যুক্ত থাকে তারা চলে গেলে তাদের কাজ সম্পন্ন করার জন্য অনেক অনেক কমরেডকে একসঙ্গে কাজ করতে হয়।
শুধু বলবো, আমরা যারা উপস্থিত হয়েছি তার স্মরণ অনুষ্ঠানে তাকে শ্রদ্ধা জানানোর জন্য, তার অসমাপ্ত কাজ সমাপ্ত করার লক্ষ্যে আমাদের এগিয়ে যেতে হবে।
সেই কথাগুলো আগে বলেছে, সেই কথাগুলো জামিল মোল্লাও বলেছে, সেই কথাগুলো রামচন্দ্র টোমও বলেছে।
পথ বড় কঠিন, সেই পথে মানুষের স্বার্থে মানুষের জন্য লড়াইটাও খুব কঠিন। সেই কঠিন কাজ আমাদের করতে হবে, তবেই প্রকৃত অর্থে আমরা কমরেড জোহাক আলীকে শ্রদ্ধা জানাতে পারব।
আমি একজন ওই রিপিট করার বিরোধী, আমি রিপিট করে কোনো কথা কই না, বলিও নি।
সভা শেষ, সুস্থভাবে ফিরে যাবেন।
আমি কি নাকি?
আজকে তো এখানে আমাদের কমরেড জোহাক আলী লালগোলার প্রবাদ প্রতিম নেতা এবং আমাদের পার্টি জেলা কমিটির সদস্য, তিনি গত 20শে এপ্রিল মারা গিয়েছিলেন। তার স্মরণ সভা আজকে। তার স্মরণসভায় প্রধান এই স্মরণসভায় উপস্থিত ছিলেন প্রধান হিসাবে রাজ্য বামফ্রন্টের চেয়ারম্যান কমরেড বিমান বসু, আমাদের পলিট ব্যুরোর সদস্য কমরেড রামচন্দ্র ডোম, এছাড়াও কংগ্রেস দলের নেতৃবৃন্দ, বামফ্রন্ট আরএসপি ফরওয়ার্ড ব্লকের নেতৃবৃন্দ, এবং আমাদের জেলা পার্টির যারা নেতৃত্ব তারা সবাই ছিল। আর আপামর জনসাধারণ লালগোলা, কোনো রাজনৈতিক নির্দিষ্ট আমাদের খালি বামফ্রন্টের না, বিভিন্ন রাজনৈতিক দলের মানুষ যারা এইরকম একজন নেতাকে হারিয়েছে তাদের প্রত্যেকে তারা এসছেন এবং স্মরণ সভায় তারা এসছেন। এবং এখানকার যিনি স্থানীয় এমএলএ মোহাম্মদ আলী সাহেব, তিনিও এই সভায় স্মরণ সভায় উপস্থিত ছিলেন, তিনি মালা দিয়েছেন। এরকম সবাই এসছেন। মুর্শিদাবাদ জেলার ফলাফল তো পরশুদিনই হবে, গোটা রাজ্যের গোটা দেশের। ফলে আমরা আশাবাদী তিনটে লোকসভা সিটে আমরা জিতব এবং ভগবানগোলা উপনির্বাচনের যে আসনে নির্বাচন হয়েছে তাতেও আমরা জিতব। ফলে চারটেতেই আমরা জিতব, এটা নিয়ে আমাদের আশাবাদী, আমরা আশা করছি এটা জিতব, কোনো অসুবিধা হবে বলে মনে হয় না।
হচ্ছে যখন এই ঘটনাটা শুনি তখন আমি নিজেই অবাক। তার কারণ তার আগেই নির্বাচনের প্রস্তুতি কয়েকটা মিটিং আমরা করে নিয়েছিলাম। উনি বলল, বকুল, লালগোলা থেকে বিপুল পরিমাণে লিড দেবো, তুমি বাকিগুলো দেখো, লালগোলায় তোমাকে থাকতে হবে। এ কথা আমাকে বলেছিলেন। আমাদের যে মিছিল, মহামিছিল ছিল, সে মহামিছিলের উদ্যোক্তায় উনি ছিলেন। কিন্তু সেদিন দুপুরে আমি কোথাও প্রচারে যাইনি, লালগোলায় রঘুনাথগঞ্জে প্রচার সেরে আমি এই জায়গায় আসার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। সাথে সাথে শুনলাম, বাড়ি ঢুকেছি, তারপরেই শুনলাম যে এই ঘটনা। আমি আমার ইলেকশন এজেন্টকে ফোন করলাম যে এরকম শুনছি, তুমি তো জঙ্গিপুর আছে, দেখো তো হসপিটালে। উনি গিয়ে বললেন যে এই ব্যাপার। তো আমি অবাক হয়ে গেলাম যে আর জোহাক কাকা আমাদের মধ্যে নেই, এটা ভাবতে আমাকে অবাক লাগছে। এবং নির্বাচনের যত দিন আমরা লালগোলায় ঘুরেছি, আমি সেই ওনার অভাবটা ফিল করেছিলাম যে আমরা আমাদের জোটের যে ভোট, সে ভোটটা হয়তো কিছুটা আমরা কম পাবো তার
আপনার নাম
না থাকার কারণে।
আপনার নাম?
আমার নাম মুর্তজা হোসেন বকুল, বাম কংগ্রেস জোট প্রার্থী, জঙ্গিপুর লোকসভা কেন্দ্র।
এই সভার মধ্যে দিয়ে আমাদের পরিবারের একটা গর্ব অনুভব হচ্ছে যে আমরা পরিবার ছাড়িয়েও জহাক আলী আমার বড় ভাই, তিনি আমাদেরকে বৃহত্তর একটা পরিবারের সাথে যুক্ত করে গেছেন এবং আমরা তার জন্য গর্বিত। আমরা এই বৃহত্তর পরিবারের সাথে সহযোগিতা করেই চলতে চাই।
আপনার নাম?
মোহাম্মদ অলিউল্লাহ।